টু ডি মডেলের একটা খাট, হ্যাঁ, আর এটা মেরর দেওয়া থাকবে, আর এটা সুইস ভেলভেট কাপড় শিলি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে দেখবেন এই ভিডিওটার উপরে এই উপরে ভিকার বিন করে না, খরচের ভয়ে আমি করে দিই। ভাইদের আর কি উপলক্ষে যে অনলাইনটা বিশ্বাস করতে চান অনেকে বাইরে থেকে, তারা যেন বিশ্বাস করতে পারে এরকম একটা কথা বলবো, তারা অবশ্যই আমাদেরকে ইনশাল্লাহ বিশ্বাস করবে, আগে কোনো টাকা দিতে হবে না। চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি। এদিকে তিনটা ডয়ার থাকবে, এদিকে তিনটা ডয়ার, একটা তালা থাকবে, আর দুই পাশে দুইটা পাল্লা থাকবে, ছয়টা পাল্লা থাকবে, এদিকেও মেরর থাকবে, এদিকেও মেরর থাকবে।
আচ্ছা, পালা থাকবে,
যে একটা ভ্যানিটি ডাবল দেখা যায়, এটা হলো থ্রি পার্টের আলমারি, ভিতরে বাইরে আমি একবার সেম টু সেম থাকবে, কেউ বলতে পারবে না যে অন্য কালার আছে। আপনি বিশ সেট ডিনার সেট একবার অনায়াসে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
অনায়াসে রাখা যাবে না।
তিরিশ বছর গুণ পোকার জন্য, আর কালার গ্যারান্টি থাকবে বিশ বছর।
আচ্ছা দর্শক, এখন আরো অনেক বেশি কম দামে পেয়ে যাবেন সেই জনপ্রিয় একটি ভাইরাল ফার্নিচার বেডরুম সেট। তো আজকে কিন্তু আমরা অবস্থান করছি আল-মদিনা ফরেন ফার্নিচারে এবং আমাদের সাথে রয়েছে শহীদুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নাকি আরো দাম কমাই দিবেন কি দুই হাজার পঁচিশের উপলক্ষে?
একবারে ইনশাল্লাহ এই শীতের অফারে আর কি সব রেকর্ড ভেঙে দেব বছরের শুরুতেই, একবারে
মানে একদম বছরের শুরুতেই ডিসকাউন্ট। আচ্ছা, আপনারা তো সবসময় ভাই ডেলিভারি ফ্রি দেন, ম্যাট্রেস, চাদর, বালিশ অনেক কিছু ফ্রি দেন, আজকে কি থাকবে নাকি?
আজকেও থাকবে ইনশাল্লাহ, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে, ম্যাট্রেস, বালিশ, চাদর সব ফ্রি থাকবে।
সবার আগে বলতেছি প্রবাসী ভাইদের আর কি উপলক্ষে যে অনলাইনটা বিশ্বাস করতে চান অনেকে বাইরে থেকে, তারা যেন বিশ্বাস করতে পারে এরকম একটা কথা বলবো, তারা অবশ্যই আমাদেরকে ইনশাল্লাহ বিশ্বাস করবে, আগে কোনো টাকা দিতে হবে না, কোনো টাকা পয়সা লাগবে না।
ও মানে কোনো টাকা পয়সা লাগবে না। মানে এখন হচ্ছে দর্শক, আপনারা যে ফার্নিচার অর্ডার করবেন কোনো অ্যাডভান্স করতে হবে না।
জি, এটাই তো বিশ্বাস।
অনেক অনেক প্রতিষ্ঠান আছে বা অনেক প্রতারক আছে যারা অ্যাডভান্স নিয়ে নাম্বার ব্লক করে দেয়।
হ্যাঁ, বলক করে দেয়।
তো এই এই জিনিসটা আসলে বিশ্বাসটা নিয়ে আসার জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র আপনাদের একটা আইডি কার্ড দিবেন, বাংলাদেশের দুই তিনটা নাম্বার দিবেন, কারণ আপনাদেরকে খুঁজে পেতে হবে, তাই না?
জি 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 আইডেন্টি কার্ডটা অবশ্যই আমি নেই, কারণ কে নেয় জানি না, কে লয় কিনা তাও জানি না, আমি নেই বিশেষ করে যে তার অ্যাড্রেসটা পুরো ওখানে লেখা থাকে।
আপনাদের নাম্বার দিবেন, ইনশাল্লাহ অর্ডার করে দিবেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে, ঠিক আছে। তো ভাই দেখতে পাচ্ছি সবগুলোই আইটেম রয়েছে এখানে অ্যাভেলেবেল।
জি
তো শুরুতে আমরা আইটেমগুলো দেখি, তারপর আমরা প্রাইস জানবো, আরো ডিটেলসে জানবো।
জি হ্যাঁ, এটার সাথে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা খাট।
কি কি আছে বলেন তো? খাট আছে, আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে দুই ডয়ার এটা অনেক সুন্দর একটা সাইড বক্স।
এই তো চমৎকার সাইড বক্সটা
হ্যাঁ, এটার সাথে থ্রি পার্টের আলমারি, এটা ডালিয়া শোকেস, এদিকে ভ্যানিটি,
দেখতে পাচ্ছি আমরা, ডালিয়া শোকেস আছে, এই তো ভ্যানিটি, হ্যাঁ টুলও পাবো আমরা।
এমনকি ভ্যানিটি টুল, হ্যাঁ, এমনকি একটা ওয়ার্ডরোব।
আচ্ছা,
কেউ যদি চায় এই টুলটা আমি মেরুন কালার সৌন্দর্যের জন্য দিছি, যে আমার ভেলভেট কালো, এটা দিছি মেরুন।
হুম হুম
কেউ যদি চায় না ভাই আমার ম্যাচিং করে আপনি মেরুন দেন কি নাহলে কালো দেন, ম্যাচিং করে দেন, আমি দিয়ে দিব, কোনো হ্যাঁ যে কোনোভাবে করে নিতে পারবে।
হুম এক কথা হচ্ছে কাস্টমাইজ, যে কোনো কাস্টমাইজ। আচ্ছা, হয়ে যাবে, ওকে।
হ্যাঁ,
একটু ডিটেলসে বলেন, আগে গ্যারান্টি সম্পর্কে জানতে চাচ্ছি আমি।
এটা হলো তিরিশ বছর গুণ পোকার জন্য, আর কালার গ্যারান্টি থাকবে বিশ বছর।
আচ্ছা, বিশ বছর।
জি
যদিও দর্শক আপনারা এই ফার্নিচার সম্পর্কে অনেক কিছু জানেন, প্রচুর ভিডিও আপলোড হচ্ছে, প্রতিদিন ভিডিও আপলোড হচ্ছে, তারপরেও যারা জানে না তাদের উদ্দেশ্যে আমরা শর্ট করে বিস্তারিত জানাবো একটু।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
খাট থেকে একটু শুরু করি আমরা ভাই।
এটা হলো আপনার টু ডি মডেলের একটা খাট, হ্যাঁ, আর এটা মেরর দেওয়া থাকবে, আর এটা সুইস ভেলভেট কাপড় শিলি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
অনেকে বলে ভাই স্টোনগুলো ছুটে যাবো কিনা, আমি অনেক ভিডিওতে বলি না ভাই, এটা ছুটার মতো কোনো অপশন নাই, এটা ভিতর থেকে শিলি করা।
আচ্ছা, শিলি করা, ইয়া আবার ইয়া মারা, কি বলে গান মারা, পিন মারা।
জি হ্যাঁ, পিনও মারা, হ্যাঁ পিন মারা, জি দুইটাই করা আছে এটার ভিতরে।
আচ্ছা, দুইটাই করা আছে,
এটার সাথে এটা ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে।
খাট থাকবে।
হ্যাঁ, এমনকি leg side head side same design. অনেকে দেখবেন এই ভিডিওটার উপরে এই উপরে ভিকার বিন করে না, খরচের ভয়ে আমি করে দিই।
এই যে এটা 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 এটা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি করে দিই, কারণ এই এই মালটা অতি প্রথমেই যত লোক ভিডিও করছে তাদেরকে বুকে হাত দিয়ে বলতে বলবেন যে এই মাল আমার আগে কারো কাছে আছে কিনা।
হুম, তাই?
হ্যাঁ হ্যাঁ, এটা বলতে পারবেন।
আচ্ছা, তার মানে শুরুতে আপনি বানাইছিলেন এই মালটা।
শুরুতে আমি বানাইছি, এমনকি যারা ভিডিও করে তারাও বলতে পারবে না যে আলমদিনা ফরেন ফার্নিচার আগে আমি বানাইছি, এটা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটা তো ফুল বক্স থাকবে না? ফুল বক্স থাকবে।
হ্যাঁ, ফুল বক্স থাকবে, এটার সাথে দুইটার একটা সাইড বক্স থাকবে, ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, ম্যাচিং করা একদম অনেক সুন্দর,
আমি একটু ড্রয়ারটা খুলে দেখাই। আর সম্পূর্ণ আঠারো মিলি থাকবে, একদম আঠারো মিলি থাকবে।
একদম আঠারো মিলি।
এটা থ্রি পার্টের আলমারি থাকবে, ঠিক আছে, থ্রি পার্টের আলমারি থাকবে।
ওকে, থ্রি পার্টের একটা আলমারি থাকবে, অনেক সুন্দর এটা দেখেন। আচ্ছা,
আর এটা হলো বিশেষ করে আমি ভিডিওর মধ্যে ভাই একটু উল্লেখ করে দিই, আপনার এই যে আমরা তালা হ্যান্ডেলটা লাগাই গ্লাসের উপরে, এটা অনেক সময় গ্লাসটা ফাটে, এই যে এটার মধ্যে দেখেন একটু ফাটা দেখা যায়।
জি, হুম হুম হুম,
আমি এই জায়গাতে এই জায়গাটা আমি মালয়েশিয়ান দিয়ে দিব, হ্যাঁ, যেটা লাইফ গ্যারান্টি করে যাবো, যে এমনভাবে দিব।
জি জি, আচ্ছা,
আমি এটা খুলি না এই কারণে, শুধু দেখানোর জন্য, হ্যাঁ ফাটাটা যে দেখানোর জন্য, এইভাবে যেন কেউ কারো কাছ থেকে মাল না নেয় গ্লাসের উপরে সরাসরি।
মানে যে ফাটাটা, যে ফাটাটা, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, দেখা যায় আজকে না হোক দুই মাস পর হলো এটা অবশ্যই ফেটে ফাটবো।
ফেটে যাবে। আচ্ছা
এটা শুধু আমি দেখানোর জন্য খুলি নাই, নাহলে আমার খুলতে লাগবে পাঁচ মিনিট, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা এটা হলো থ্রি পার্টের আলমারি, ভিতরে বাইরে আমি একবার সেম টু সেম থাকবে, কেউ বলতে পারবে না যে অন্য কালার আছে। তার পাশাপাশি থাকবে ডালিয়া শোকেস, এই কানিসটাও কিন্তু ভাই আলগা থাকবে।
আচ্ছা, ডালিয়া সুকেস
আর এদিক দিয়ে এটা টু পার্ট আছে, এটা আপনার নাট সিস্টেম খুব সহজেই।
খুব সহজে ক্যারি করা যাবে, খুব সহজে ক্যারি করা যাবে। আচ্ছা
আর এটা কিন্তু আপনার ডালিয়া শোকেসটা আমি একটু খুলে দেখাই একবারে, আপনি বিশ সেট ডিনার সেট একবার অনায়াসে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই একবারে।
আচ্ছা আচ্ছা, অনায়াসে রাখা যাবে না? আচ্ছা, ওকে ওকে ওকে,
এটা এই পাশটাও আমি তালা হ্যান্ডেলগুলো অনেক ভালো মানের দিছি। আর আপনি ম্যাগনেটগুলো ডাবল ম্যাগনেট, হ্যাঁ দেখা যায় সিঙ্গেল ম্যাগনেট আর ডাবল ম্যাগনেটের মধ্যে দশ টাকা বিশ টাকা ডিফারেন্স হয় আর কি আমাদের পাইকারি হিসাবে, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটা আপনি শোকেস দেখাইলাম। এদিকে কিন্তু ভ্যানিটিটা, ভ্যানিটিটার আমি একটু যদি সুন্দরভাবে দেখাই, আপনার এদিকে তিনটা ডয়ার থাকবে, এদিকে তিনটা ডয়ার, একটা তালা থাকবে, আর দুই পাশে দুইটা পাল্লা থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, পালা থাকবে।
ভিতরে বাইরে সেম থাকবে ভাই।
ওকে ওকে,
যে আর তারপর আশাবাদী অনেকে কাস্টমার বলে ভাই একটু ভিডিও করে দেখান, আমার ভিডিও কল দিয়ে আমি দেখাই দিই, কোনো সন্দেহ নেই এর মধ্যে।
হুম হুম হুম,
এদিকে ছয়টা লাইট থাকবে, ছয়টা লাইট থাকবে, এদিকেও মেরর থাকবে, এদিকেও মেরর থাকবে।
আচ্ছা আচ্ছা,
যে একটা ভ্যানিটি ডাবল দেখা যায়, এদিকে দেখেন ভাই ক্যামেরাটা ধরেন দেখেন ডাবল দেখা যায়, অনেক সুন্দর লাগে।
এই দেখেন ক্যামেরা দুইটা কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা,
আর এদিকে কিন্তু বসার জন্য একটা টুল দিয়ে দিব আমি, হ্যাঁ অনেক সুন্দর একটা টুল থাকবে।
হুম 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 হুম,
এদিকে চার ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে।
ওয়ার্ড্রপ থাকবে।
জি, আমি একটু পাল্লাটাও খুলে দেখাই দিই, এই যে হুম আমি ওই যে ওইটার যে ভাই আপনাকে ইয়ের কথা বলছিলাম, এই যে দেখেন মালয়েশিয়ান, এটা হ্যাঁ লাইফ গ্যারান্টি একবারে ভাই, যারাই মাল নেক না কেন আমি বলবো এইভাবে নিতে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এভাবে দিবেন। আচ্ছা, তাহলে হচ্ছে আপনার, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যে আপনি গ্লাসের উপরে তালা হ্যান্ডেল লইেন না, আপনি সরাসরি মালয়েশিয়ানের উপরে নেবেন, বলবেন যে এটা আপনি কাস্টমাইজ করে ঘুরাই দেন, যে কোনো লোকের কাছ থেকে নেন সমস্যা নাই, আপনি এইভাবে নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই হলো আমাদের পুরো প্যাকেজটা। এটার সাথে আমি কিছু মাল গিফট করব।
কি গিফট করবেন?
একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, হ্যাঁ এটি আমি দিয়ে দিব ফ্রি, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি দিব, একদম ফ্রি থাকবে, আর কোনো টাকা দিতে হবে না আগে না।
আচ্ছা আচ্ছা, বালিশ, কাভার, আচ্ছা আচ্ছা, গিফট করবেন, একদম ফ্রি থাকবে। ওকে ঠিক আছে, কোনো টাকা দিতে হবে না। আচ্ছা দর্শক, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। এখন আমরা প্রাইজে চলে যাব।
একবারে ফিক্সড নব্বই হাজার টাকা পার বেজ ভাইয়ের, কোনো রিকোয়েস্ট রাখবো না,
<laughs> মানে রিকোয়েস্ট করার আগে দিয়ে দিচ্ছেন, সেই এক লাখ চল্লিশ হাজার টাকার জিনিস এখন নব্বই হাজার টাকা মাত্র।
রিকোয়েস্ট করার আগে দিয়ে দিচ্ছি এক লক্ষ চলে নব্বই হাজার টাকা মাত্র একবারে।
ওফ আহ জিতবে ভাই, আগে ঠকে গেছি আমরা না, আগে অনেক ঠকছি আমরা।
এখন যারা কিনবে ইনশাল্লাহ জিতবে, জিতবে। হ্যাঁ হ্যাঁ। আর এটার সাথে আমি কিছু সোফা দেখাই দিব ভাই। হ্যাঁ, এটা থ্রি সিটের একটা সোফার সেট মাত্র আট হাজার টাকা, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা ফ্রি থাকবে।
আচ্ছা সোফা দেখি, অনলি আট হাজার টাকা।
থ্রি সিটের একটা থাকবে অফিসিয়াল যে সোফাগুলা।
আচ্ছা আচ্ছা, থ্রি সিটের সোফা। আচ্ছা
আর এদিকে একটা সোফা থাকবে পাঁচ সিটের, পাঁচটা বালিশ থাকবে, ছোটো কুসুম বালিশগুলা বারো হাজার টাকা, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, বারো হাজার টাকা। আচ্ছা
এটাও মাত্র বারো হাজার টাকা, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে ওকে ওকে,
হ্যাঁ, এটা মাত্র চিটাগং সেগুন কাঠের মাত্র বাইশ হাজার টাকা, চৌষট্টি জেলা ফ্রি থাকবে, এমনকি পাঁচটা বালিশ আমি দিয়ে দেবো এরকম।
পাঁচটা বালিশ।
জি, আর এটাও বাইশ হাজার টাকা, চৌষট্টি জেলায় ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা এম সোফা, এটা মাত্র পঁচিশ হাজার টাকা, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর এটা চিটাঙ্গা সেগুন মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন।
আপনি যদি সাইড দিয়ে একটু পারভেজ ভাই দেখেন, অনেক সুন্দর ডিজাইন, একটু সাইড দিয়ে দেখাই দেন, ভিক্টোরিয়া, রাইট।
আচ্ছা আচ্ছা, এটাকে তো বলে ভাই ভিক্টোরিয়া, এটাকে বলে ভিক্টোরিয়া।
হ্যাঁ, কারণ পারভেজ ভাই ভিডিও করতে করতে এটা মুখস্থ গেছে নাম।
হ্যাঁ
এটা ভিক্টোরিয়া, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ভিক্টোরিয়া। ভাই আমি তো আমি আমার মনে হয় কি জানেন, আমি ফার্নিচার এমবিবিএস কমপ্লিট করে ফেলছি।
হ্যাঁ
ওই মানুষের মানুষের ডক্টরে এমবিবিএস কমপ্লিট করে, আমি ফার্নিচার কমপ্লিট করে ফেলছি।
হ্যাঁ, এই হলো আমাদের প্যাকেজ। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ী শনিরআখরা মুহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার।
প্রচুর কালেকশন রয়েছে, অবশ্যই আসবেন, স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।